নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর ছোলার ডাল দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি। তবে সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষ দিনই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুবই সিম্পল একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রান্নার দিকে এগোনো যাক। সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম পটল এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পটলের মধ্যে হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে পটলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর লাগছে আলু, আর আমি আলুগুলোকেও এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুটা কালো না হয়ে যায়। আর লাগছে ছোলার ডাল। আমি এক বাটি ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, আর ডালটা ঠিক এই রকম সেদ্ধ হবে, মানে এই রকম ডালটাই আমাদের এই রান্নাতে লাগবে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, এতে আলুর ভিতরে নুনটা ঠিক মতো ঢুকবে। আলুগুলো ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই নুন মাখিয়ে রাখা পটলগুলো ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করছি না, এতে পটলগুলো কালো হয়ে যেতে পারে। আর পটল ভাজার সময় ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে।
পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এই রকমই ভাজা হবে। এবার তুলে নিচ্ছি আমি। এরপর ওই কড়াইতে দিয়ে দিলাম আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ আর 3টে লবঙ্গ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে কসুরি মেথি। তারপরেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচানো আর সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। তবে হিংটা যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্কিপও করে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর গলেও গেছে। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ আদা বাটা। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই স্টেজে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। এরপর মশলার সঙ্গে ভালো করে আলু পটল কষিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড আলু আর পটল মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ছোলার ডাল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স করা হয়ে গেলে ছোলা সেদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তবে জলের পরিমাণটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো। 1.5 থেকে 2 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। ঝোলটা কিন্তু ফুটে এসেছে, কিন্তু আলুটা সেদ্ধ হতে আরও বাকি আছে। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আর পটল আলু ছোলার ডালের রেসিপিটি সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর আলুটাও সুসেদ্ধ হয়ে গেছে। এবার এটা পরিবেশন করে নিতে হবে। তো আমি একটা বাটিতে আপনাদের তুলে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।